ও দয়ার মালিক, আয় আল্লাহ, হেদায়েতের রাস্তায় এনেছো, হেদায়েতের রাস্তায় থেকে আর ফিরাই দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, তুমি জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যদি হেদায়েতের রাস্তায় না চালাও, আয় আল্লাহ, আমরা হেদায়েতের রাস্তায় চলতে পারবো না। কত বান্দা এমন আছে সারা জীবন নামাজ পড়বে নামাজ পড়বে, আর আল্লাহর বান্দা মৃত্যুর আগে বেঈমান হয়ে মারা যাবে, মৃত্যুর আগে আল্লাহকে গালি দিয়ে মারা যাবে। ওরে আল্লাহর বান্দাদের দল, আল্লাহর এক ওলি, আল্লাহর এক গোলাম, এক কাফের বান্দা ছিল। ওই কাফের মানুষটা তাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার দাড়ির চাইতে আমার ছাগলের দাড়িগুলো অনেক ভালো। আরো জোরে বলে। কিন্তু আল্লাহর বান্দা কোনো রাগান্বিত হয় নাই, কোনো গোসা হয় নাই। আল্লাহর বান্দা বলে, ও গোলাম, আমি আজকে তোমার এই জবাব দিব না, এই জবাব এখন আমি তোমারে দিব না। তবে আমার ইন্তেকাল যদি ইমানের উপর হয়, আমার ইন্তেকাল যদি ইমানের উপর হয়, তাহলে তোমার ছাগলের দাড়ির চাইতে হাজার কোটি দামি আমার দাড়ি। আর যদি ইমানের উপর আমার আমার মৃত্যু না হয়, তাহলে তোমার ছাগল আমার চাইতে অনেক দামি। ওরে আল্লাহর বান্দাদের দল, আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর আল্লাহর গোলাম এবার আরেক আল্লাহর বান্দা স্বপ্ন দেখাইতেছে, তাড়াতাড়ি অমুক আল্লাহর বান্দাকে গিয়া খবরটা জানায়া দাও, আম্মাকে আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু নসিব করে দিয়েছে। তাড়াতাড়ি ওরে গিয়া বল, আল্লাহ তাআলা আমার যে দাড়ি দান করেছে, এই দাড়িগুলো ওর ছাগলের দাড়ির চাইতে হাজারো কোটি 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 গুণ বেশি দামি। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কাছে এই জন্য বান্দা হেদায়েতের দোয়া চাওয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আর জোরে বলেন।
দুই নম্বর, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হেদায়েতের রাস্তায় থাকার জন্য দুই নম্বর কাজ করতে হবে কি? দুই নম্বর কাজ হলো, আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে রে ও গোলাম, আল্লাহকে ভয় করো, আর আল্লাহর ভয় করার ব্যক্তিরাই হলো আল্লাহর বন্ধু মানুষ। আল্লাহর বন্ধু ছাড়া জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব হবে না। ওরে আল্লাহর বান্দাদের দল, হেদায়েতের রাস্তায় যদি চলতে চাও, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহর তাআলা আলেমদের সাথে চলো, যেই আলেমরা আল্লাহওয়ালা হয়েছে ওই আলেমদের সাথে চলো, আলেমদের সাথে যদি সময় দাও, আলেমদের কাছে নিজের সঁপে দাও, দূরে দূরে না। আলেম কি বুঝে, ইব্রাহিম খলিল ফারুকী সাহেব কি বুঝে, অমুক সাহেব কি বুঝে, আমি তো অনেক বড় আলেম, আমার চাইতে বড় আলেম নাই, আমি তো তিন চিল্লা দিয়েছি, আমি তো এক সাল দিয়েছি, আমার চাইতে বড় আলেম নাই। আল্লাহর বান্দা, যদি এমন অহংকার তোমার ভিতরে ঢুকিয়া যায়, বান্দা ভালো করে শুনে নাও, কোনদিন বান্দা এর পিছনেও দেখেন ওই সাদ সাহেবের হাত থাকতে পারে। মনের কষ্টে বললাম, আশ্চর্য কথা, যেই লোক নাকি নবীদের ব্যাপারে কথা বলেছে, পরিষ্কার কথা, সমস্ত নবীদেরকে মাসুম বানাইছেন কে? আরো জোরে বলেন। একজন নবীর ব্যাপারে যদি কথা বলে, সে তো একজন নবী না, বহু নবীর ব্যাপারে, সাহাবীর ব্যাপারে, আমাদের নবীর ব্যাপারে, আলেমের ব্যাপারে কথা বলেছে, একটা দুইটা কথা নয়। যেই কথাগুলো প্রত্যেকটাই কুফরি কথা, এই কথা থেকে প্রকাশ্যে তওবা করে মানুষের সামনে, আল্লাহর সামনে তওবা করা ছাড়া কোনোদিন ইমানদার হতে পারে না। এই লোককে যে মানবে সেও গোমরা, এই লোককে যে অনুসরণ করবে সেও জাহান্নামী, ঠিক কিনা? রাস্তা আপনার হাতে, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, দুইটা রাস্তায় আল্লাহ রেখে দিয়েছেন। এই উম্মতের দল হবে তেহাত্তর দল। রসুল বলেন, বনি ইসরাইলের দল হয়েছে বাহাত্তর, আমার উম্মতের হবে তিহাত্তর। বলে এই তিহাত্তর দলের মধ্যে একমাত্র একটা দল যাবে জান্নাতে। সাহাবীরা বলছেন, কোন দলটা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং সাহাবায়ে কেরাম যেই পথ এবং মত মেনেছি, এটা যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, হেদায়েতের রাস্তায় থাকার জন্য তোমার জন্য করণীয় হল এক নম্বরে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ দোয়া শিখাইয়া দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, তুমি হেদায়েতের রাস্তায় এনেছো, ও দয়ার মালিক, আয় আল্লাহ হেদায়েতের রাস্তায় এনেছো, হেদায়েতের রাস্তায় থেকে আর ফিরাই দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, তুমি জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যদি হেদায়েতের রাস্তায় না চালাও, আয় আল্লাহ, আমরা হেদায়েতের রাস্তায় চলতে পারবো না। কত বান্দা এমন আছে সারা জীবন নামাজ পড়বে নামাজ পড়বে, আর আল্লাহর বান্দা মৃত্যুর আগে বেঈমান হয়ে মারা যাবে, মৃত্যুর আগে আল্লাহকে গালি দিয়ে মারা যাবে। ওরে আল্লাহর বান্দাদের দল, আল্লাহর এক ওলি, আল্লাহর এক গোলাম, এক কাফের বান্দা ছিল। ওই কাফের মানুষটা তাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার দাড়ির চাইতে আমার ছাগলের দাড়িগুলো অনেক ভালো। আরো জোরে বলে। কিন্তু আল্লাহর বান্দা কোনো রাগান্বিত হয় নাই, কোনো গোসা হয় নাই। আল্লাহর বান্দা বলে, ও গোলাম, আমি আজকে তোমার এই জবাব দিব না, এই জবাব এখন আমি তোমারে দিব না। তবে আমার ইন্তেকাল যদি ইমানের উপর হয়, আমার ইন্তেকাল যদি ইমানের উপর হয়, তাহলে তোমার ছাগলের দাড়ির চাইতে হাজার কোটি দামি আমার দাড়ি। আর যদি ইমানের উপর আমার আমার মৃত্যু না হয়, তাহলে তোমার ছাগল আমার চাইতে অনেক দামি। ওরে আল্লাহর বান্দাদের দল, আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর আল্লাহর গোলাম এবার আরেক আল্লাহর বান্দা স্বপ্ন দেখাইতেছে, তাড়াতাড়ি অমুক আল্লাহর বান্দাকে গিয়া খবরটা জানায়া দাও, আম্মাকে আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু নসিব করে দিয়েছে। তাড়াতাড়ি ওরে গিয়া বল, আল্লাহ তাআলা আমার যে দাড়ি দান করেছে, এই দাড়িগুলো ওর ছাগলের দাড়ির চাইতে হাজারো কোটি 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 গুণ বেশি দামি। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কাছে এই জন্য বান্দা হেদায়েতের দোয়া চাওয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আর জোরে বলেন। দুই নম্বর, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হেদায়েতের রাস্তায় থাকার জন্য দুই নম্বর কাজ করতে হবে কি? দুই নম্বর কাজ হলো, আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, রে ও গোলাম, আল্লাহকে ভয় করো, আর আল্লাহর ভয় করার ব্যক্তিরাই হলো আল্লাহর বন্ধু মানুষ। আল্লাহর বন্ধু ছাড়া জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব হবে না। ওরে আল্লাহর বান্দাদের দল, হেদায়েতের রাস্তায় যদি চলতে চাও, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহর তাআলা আলেমদের সাথে চলো, যেই আলেমরা আল্লাহওয়ালা হয়েছে ওই আলেমদের সাথে চলো। আলেমদের সাথে দিয়ে যদি সময় দাও, আলেমদের কাছে নিজের সঁপে দাও, দূরে দূরে না। আলেম কি বুঝে, ইব্রাহিম খলিল ফারুকি সাহেব কি বুঝে, অমুক সাহেব কি বুঝে, আমি তো অনেক বড় আলেম, আমার চাইতে বড় আলেম নাই, আমি তো তিন চিল্লা দিয়েছি, আমি তো এক সাল দিয়েছি, আমার চাইতে বড় আলেম নাই। আল্লাহর বান্দা, যদি এমন অহংকার তোমার ভিতরে ঢুকিয়া যায়, বান্দা ভালো করে শুনে নাও, কোনদিন বান্দা জান্নাতের রাস্তা তালাশ করে পাইবা না।
আলেম ছাড়া জান্নাতে যাওয়া যাবে নি? আরো জোরে বলেন। আল্লাহ বলেন মুত্তাকি বান্দারা জান্নাতে যাবে, একমাত্র মুত্তাকি বান্দা। মুত্তাকি বান্দা আল্লাহ বলেন উলামায়ে কারাম। আর আল্লাহ বলেন ওই মুত্তাকি বান্দা হলো সাদিকিন, উলামায়ে কারাম, আহলে হক, আল্লাহওয়ালা। এদের সাথে গিয়া যদি সময় দাও, এদের কাছে যদি বান্দা নিজের পরামর্শ করো, নিজের গাইডলাইনটা নাও, ওরে বান্দা ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা আলেমদের পিছে থাকার কারণে আল্লাহ তোমাকেও জান্নাতের রাস্তা দেখায় দিবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। আলেমদের সাথে চলার কোনো বিকল্প নাই, ঠিক কিনা জোরে বলে? জীবন তো বহু অন্যায় কাজে চালাইছি, বহু অন্যায় কাজে চালাইছি। যারা আজকে মনে করেন আমি কিছু সূরা কেরাত শিখছি, আমি অনেক বড় কিছু হয়ে গেছি, আমি তিন চিল্লা দিছি, অনেক বড় কিছু হয়ে গেছি, আমি তো এখন অনেক কিছু পারি, না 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 না। আরে আমাদের আলেমরা বড় বড় মুহাদ্দিস সাবরা ঢালকানগরের পীর সাহেব হুজুরের কাছে, নানুপুরের পীর সাহেব হুজুরের কাছে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের কাছে, উজানির পীর সাহেব হুজুরের কাছে গিয়া দেখবেন ছোট বাচ্চার মতো বসে থাকে, ঠিক কিনা জোরে বলে? আপনি বলতেছেন আপনি বড় হয়ে গেছেন। এই জগতে যারা যত বড় হয়েছে এমন কেউ নাই যারা বড় হওয়ার পিছনে কোন আল্লাহওয়ালাদের পিছনে সময় দেয়নি, ঠিক কিনা জোরে? সাহাবীরা এত বড় কি এমনি হয়েছে? সাহাবীরা নবীর সামনে বসতো তো এমন বসা, তার উপরে পাখি উইঠা বৈশা আবার উইরা গেছে, খবরও নাই। সুবহানাল্লাহ। এভাবে হয়েছে সাহাবী। আমাদের যত বুজুর্গদের ইতিহাস তালাশ করবেন, একজন বুজুর্গ এমন পাবেন না যারা কোনো অলিদের পিছনে তাদের জুতা সোজা না করে বড় হয়েছে। এজন্য যারা সাদ সাহেবের পক্ষ নিয়ে আলেমদের বিরোধিতা করতে চান, পরিষ্কার কথা বলে দিচ্ছি, আপনারা যদি না বুঝেন এমন একটা সময় হবে কাদিয়ানিরা যেমন কাফের ঘোষণা করেছে, সাদিয়ানিদেরকেও কাফের ঘোষণা করো। কাদিয়ানি সাদিয়ানি একই জিনিস, কথা কন না কেন? তবে আমরা বুঝানোর চেষ্টা করতেছি, দায়িত্ব ওলামায়ে কারামের। বুঝাইতে বুঝাইতে যখন শেষ, খতামাল্লাহু আলা কুলুবিহিম, নবী আবু জাহেলকে কম বুঝায় নাই, আবু লাহাবকে কম বুঝায় নাই, বুঝাইতে বুঝাইতে যখন ফায়সালা হয়ে গেছে খতামাল্লাহু আলা কুলুবিহিম, তখন কিন্তু আর কাজ হয় নাই, ঠিক কিনা জোরে?
সময় আছে, বুঝেন, আলেমদের পিছনে আছেন। দোস্ত, এই মজলিসে এতটুকু জায়গায় বসছি, আমাদের ওস্তাদরা এখনো পাশে বইসা থাকেন, আমাদেরকে দাওয়াত দেন। সারা জায়গায় কত জায়গায় যে আমাদের ওস্তাদরা দাওয়াত দেন। হুজুর ছোট্ট কালে পড়ছি, হেফজ পড়েছি, মক্তব পড়েছি, কিতাব বিভাগে পড়ছি, ওনারা বুক ভইরা কথা বলে যে আমাদের ছাত্র আল্লাহ বড় বানাইছে। শুধু তাদের দোয়ায় তাদের পেছনে কদম সোজা করেছি, তাদের জুতা সোজা করে দিয়েছি, আল্লাহ এজন্য এই ময়দানে কবুল করছেন, ঠিক কিনা? এখনো ছোট বাচ্চার মতো বসে থাকি, এখনো কথা বললে মনে হয় এখনো পড়তেছি, এখনো মনে হয় ছাত্র। আর আপনি মনে করতেছেন অনেক বড় কিছু হয়ে গেছে। না না দোস্ত, নবীজি হযরত জিব্রাইলের কাছে বসছেন, এমন বসা বসছেন একেবারে ছাত্রের মতো। জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে আইসা বসছেন, সব ফেরেশতাদের লিডার আইসা ছাত্রের মতো বসছেন, ঠিক কিনা জোরে বলেন? এজন্য ছাত্র হওয়ার চেষ্টা করেন, আল্লাহ বড় বানাবেন। আর যদি মনে করেন বড় হয়ে গেছেন তো আল্লাহ নিচে নামায় দিবেন, ঠিক কিনা জোরে বলেন? ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ মাগরিবের আজানের পরে নামাজ, এরপরে ইনশাআল্লাহ আমাদের মাদানীনগর মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, সারা বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাজ, উস্তাজুল আসাতিজা আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব, আপনাদের হুজুরের শ্বশুর আপনারা জানেন তো, হুজুর ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান করবেন। এশারের পরে বাংলার তারেক জামিল বয়ান করবেন। এজন্য আপনাদেরকে মোবারকবাদ। আসরের পরে আপনারা চলে এসেছেন, এতগুলো মানুষ লম্বা সময় কথা শুনেছেন। এজন্য হেদায়েতের রাস্তার উপর কারা নাই? যারা আলেমদেরকে মানতে পারবে না তারা হেদায়েতের রাস্তায় নাই, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম প্রতি নামাজে যে পড়ি, আল্লাহ যেন এই সিরাতে মুস্তাকিমের উপর চালায়া সবাইকে জান্নাতের মালিক বানায়া দেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। কারো।